এই দিন আবার দেখতে হইল। সত্যের সংসার করি ঠিক আছে, মানুষ কিছু করার সুযোগ পায় না। এখন এখন তো মানুষ আঙ্গুল তুলে তুলে কইব আমি গরু চোরের বউ।
এসব কথা কেন আমার কইতেছ তখন? আমি তোমারে আগে অনেক বুঝাইছি, তখন তো আমার কথা শুনো নাই, বুঝো নাই, উল্টা আমার দোষ দিছো।
দেখ ছোট, হ্যাঁ কইলাম তোর কাছে বেশি থাকে, তুই তার একটু বুঝাইতে পারতি না?
আমার কথা তো শুনে না, আমি অনেক বুঝাইছি।
তুই তার ছোট বউ রাজরানী, তোর কথা যদি সে না শুনে তাহলে আমার কথা শুনবো? আমি তো বাড়ির চাকরানি।
এসব কি কইতাছো বাবু? তুমি চাকরানি হইবা কেন? তুমি হইলে এই বাড়ি বড় বউ, এই সংসার তোমার, তোমার একটা সম্মানের জায়গা আছে বুবু।
হ্যাঁ ঠিকই কইছিস, আমার একটা বিরাট সম্মানের জায়গা আছে, সম্মান তো ওদের জায়গা নাই। এই জন্য তো মানুষ আমার গরু চোরের বউ করবো। কেন যে এই সংসারে পইরা রইছি জানি না। শুনছি বিচার সালিশ হইব, যদি বিচার সালিশে সে গরু চোর সাব্যস্ত হয় তাহলে আমারে তো সবাই গরু চোরের বই কইব।
বুবু উনি ঘুমায় আছিল ঘরে আমার লগে, উনি চুরিটা করে নাই।
তাহলে তুই গিয়া সালিশে সাক্ষী দিস যে আমার জামাই আমার গলা ধরে ঘুমায় আছিল, হ্যাঁ গরু চুরি করে নাই, গরুর দুটা পাখনা গজাইছিল, সেই পাখনা দিয়ে উইরা উইরা গরু এই সরকার বাড়ির গোয়ালে আইছে।
বুবু তোমার কি বিশ্বাস হয় উনি গরু চুরি করতে পারে?
আমার বিশ্বাস না বিশ্বাসে কি আসে যায়, গ্রামের মানুষ তো তারা গরু চুরি বলতেছে।
কিন্তু বুবু আমি জানি চুরিটা উনি করে নাই।
আবার তুই একই কথা কস, হ্যাঁ যদি গরু চুরি না করে তাহলে গরু চুরিটা করছে কেনা? আরে তুই তারে চিনস না, আমি তারে হারে হারে চিনি। একটা জীবন তার সাথে কাটাই দিছি, কিন্তু কোনো শান্তি পাই নাই। সবসময় স্বামী মানুষের মঞ্চ গায়ে চলার চেষ্টা করছি। এখন কি হইব? এখন তো মানুষ আমার গরু চোরের বউ কইব। সুদের ব্যবসা করছে মাইনা নিছি, কিন্তু গরু চোরের বউ সে গরু চুরি করছে, এইটা তো আমি মাইনা নিতে পারতেছি না রে ছোট। সে যে অপরাধ করছে তার অন্যায়ের শাস্তি সে পাক, কিন্তু তার অন্যায়ের শাস্তি আমি কেন ভোগ করব? কেন মানছি আমার গরু চোরের বউ কইব?
বুবু আমার কিন্তু বিশ্বাস হয় না, দেখবে ঠিকই প্রমাণ হইব উনি গরু চুরি করে নাই। খারাপ হইতে পারে মানুষটা, কিন্তু এতটা খারাপ হইব না, চুরি করবো না বুবু, তুমি চিন্তা করো।